একদা এক জঙ্গলে বাস করত এক গর্বিত বাঘ। সে ছিল খুবই অহংকারী। একদিন সে পানির ধারে এক কচ্ছপকে দেখে বলল, তুই এত ধীরে চলিস, কোনো কাজে তোকে দিয়ে কিছুই হবে না। কচ্ছপ শান্তভাবে বলল, গতি নয়, বুদ্ধিই আসল শক্তি। বাঘ হেসে বলল, তাহলে প্রমাণ কর। কচ্ছপ বলল, চল একটা দৌড় প্রতিযোগিতা করি, আমি জিতলে তুমি আমাকে আর ছোট করবে না। বাঘ হেসেই লুটোপুটি খেয়ে গেল, তুই আমাকে দৌড়ে হারাবি? ঠিক আছে। পরের দিন প্রতিযোগিতা শুরু হল। বাঘ দ্রুত দৌড়ে গেল অনেক দূর, তারপর ভাবল, কচ্ছপ তো এখনও অনেক পেছনে, একটু বিশ্রাম নিই। সে এক গাছের নিচে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু থেমে না থেকে এগিয়ে চলল। যখন বাঘ ঘুম থেকে জাগল, তখন দেখল কচ্ছপ ফিনিশ লাইনের কাছে পৌঁছে গেছে। বাঘ হারের লজ্জায় মাথা নিচু করে বলল, তুই ঠিকই বলেছিলি, বুদ্ধিই আসল শক্তি, আর আমি অহংকার করে ভুল করেছি। কচ্ছপ হাসল, সবচেয়ে বড় জেতা নিজের ধৈর্যকে হারতে না দেওয়া। নীতিকথা: ধৈর্য, পরিশ্রম ও বুদ্ধি দিয়ে যে কেউ জয়ী হতে পারে, এমনকি সবচেয়ে শক্তিশালীকেও।